আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাইয়া, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই ভিডিওটি পনেরো রোজাতে করা রয়েছে, কারণ আমি হচ্ছে আজকে বাসাতে শেষ ইফতারি করব, কারণ জানি না আবার কবে কোথায় কোন দিন এসে বাসায় ইফতারি করা হবে, কারণ আমি দেশের বাইরে চলে যাব, সেই জন্য আজকে বাসায় ইফতারি করতেছি। জানি না আবার কবে দেশে আসবো আর সে আপনজনদের সাথে কবে ইফতার করব। তো মনে পড়ছিল যে আমার বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে আমাকে চলে যেতে হবে। বাবা মা আত্মীয় স্বজন যখন কাছে থাকে কিন্তু আমরা তাদের মূল্য বুঝি না। আজ কিন্তু তাদের মূল্য বুঝতে পারছি যে তারা কতটা আপনজন। তো আজকে তাদের মনে পড়ছে, তো এই ভিডিওটি করে রাখছিলাম, তো তাদের মনে পড়ার কারণে ভিডিওটি আজকে ইউটিউবে ছাড়লাম। তো বাবা মা যার কাছে আছে তারা বুঝবেন যে আসলে বাবা মা আত্মীয় স্বজনটা কত বা মূল্যবান। তো এই জন্য আমি ভিডিওটি করে রাখছিলাম এবং এই ভিডিওটি দ্বারা আমার তাদের কথা মনে পড়ছে এবং ভিডিওটি এই জন্য আমি ফেসবুক ইউটিউবে ছাড়লাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।